Hello viewers, welcome to F M B Ayurveda. তা আজকে আমরা চলেছি লক্ষণপুর গ্রামে, ঘাটাল থানার অন্তর্গত লক্ষণপুর গ্রাম। তো সেখানে আমরা ধান চাষে কয়েকটি প্রোডাক্ট ব্যবহার করিয়েছিলাম। আজকে যাচ্ছি তার রিপোর্ট নেওয়ার জন্য। তা আমরা দেখব ওনার ফলন, এই গাছটা কত সুন্দর হয়েছে আর চাষি আদৌ খুশি হয়েছে কিনা, এই ধান চাষে রেজাল্ট কতটা ভালো হয়েছে, সেগুলো আমরা একটু দেখার জন্যই যাচ্ছি, যেটাকে আপনারা এক একাধারে ইন্সপেকশন বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা যাচ্ছি সেই জায়গা দেখতে, পরিদর্শন করতে, চাষি আদৌ খুশি হয়েছে কিনা, ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদার প্রোডাক্টের কত ভালো রেজাল্ট। এগ্রিকালচার প্রোডাক্টগুলো আমাদের বাস্তবেই প্রতিটা প্রোডাক্ট খুব ভালো রেজাল্ট দিচ্ছে। এই মুহূর্তে প্রায় বেশিরভাগ চাষিরাই খুশি হচ্ছেন এবং খরচ অনেক কম হচ্ছে। তো আজকে আমরা দেখে নেবো সেখানে ধান চাষি কতটা খুশি হয়েছেন এবং কত ভালো রেজাল্ট পেয়েছেন। সো ফ্রেন্ডস, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং লাইক আর কমেন্ট করতে ভুল করবেন না। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি আবার লক্ষণপুর গ্রামে। তো এই লক্ষণপুর গ্রামে চলে এসেছি একজন চাষি ভাইয়ের ধান জমি পরিদর্শন করতে। ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের কিছু প্রোডাক্ট উনি ধানে ব্যবহার করেছেন, আমরা চাষি ভাইয়ের কাছ থেকে শুনে নেব এবং ওনার ধান জমিতে কী ধরনের ধান হয়েছে, উনি কতটা রেজাল্ট পেয়েছেন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, দেখতে থাকুন। Welcome to F M B Ayurveda. Flavia Fresh Ayurveda private লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা চলে এসেছি আজকে লক্ষণপুর গ্রামে। এখানে আমরা ধান জমিতে কয়েকটা প্রোডাক্ট ব্যবহার করিয়েছিলাম। তা আমরা ধানটা দেখব কতটা ভালো হয়েছে এবং চাষি ভাইয়ের মুখ থেকেও শুনব উনি কতটা উপকৃত হয়েছেন, আদৌ খুশি হয়েছেন কিনা। পাশাপাশি জমির সঙ্গে আমরা কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক ওনার ধান কতটা ভালো হয়েছে, উনি কতটা খুশি হয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে ধান জমিটা, এই জমিটা আমাদের ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের কয়েকটি এগ্রিকালচার প্রোডাক্ট দেওয়া হয়েছিল। এই দেখুন কত সুন্দর ধান হয়েছে এবং সবচেয়ে বড় জিনিস যেটা, ধান গাছ ঝাপসে যায়। আমাদের একটাও কোনো গাছ কিন্তু ঝাপসা গাছ নেই, দেখতে পাচ্ছেন। আমি একটু স্ক্রিনে আলোটা বাড়াই। হ্যাঁ, এইবারে দেখুন কত সুন্দর ধান গাছ হয়েছে। তো এই জমির পাশাপাশি আমরা একই সঙ্গে আরেকটা জমির কম্পেয়ার দেখাবো। দেখুন এই জমি ধানটাও দেখতে পাচ্ছেন। তো আমরা প্রত্যেকটা চাষিকে খুব ভালো রেজাল্ট দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং চাষি ভাইরাও আনন্দিত হয়েছে। তো কতটা আনন্দ পেয়েছেন আমরা ওনার মুখ থেকে একটু শুনে নেব। তো আপনার নামটা জানতে পারি? আপনার নাম কি?
রমেশ ভুক্তা।
রমেশ ভুক্তা। আপনি আমাদের কি কি প্রোডাক্ট এই জমিটাতে দিয়ে?
এতে নিম তেল দিয়ে আছে, রুট দেওয়া আছে,
নিম তেল,
গোলসেল রুট।
নিম তেল, গোলসয়েল রুট, এটা মাটিতে দিয়েছিলেন না গাছে দিয়েছিলেন?
হুম হুম মাটিতে মাটিতে স্প্রে করা হয় না, মাটিতে সব দেওয়া আছে।
মাটিতে সব দিয়েছিলেন।
হুম
তো আমরা দেখতে পাচ্ছি উনি মাটিতে গোল সয়েল, নিম আর রুট এই তিনটে জিনিস ব্যবহার করেছিলেন। দেখুন গাছগুলো কত সুন্দর এসছে। সবচেয়ে বড় জিনিস, গাছগুলোতে কোনো পাতায় দাগ নেই, ডগ ঝলসানো নেই, কোনো কিছু নেই, নিরোগ রোগমুক্ত গাছ দেখতে পাচ্ছেন। এবং পাশকাঠিগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। একটু দেখাবেন পাশকাঠি কটাও এসছে, গুনুন তো, এই ধারেরটা গুনুন, আমি দেখতে পাই
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশটা।
বাইশটা পাশকাঠি এসছে। সত্যি আমরা খুবই খুশি। তো আপনি তো এই জমিটাতে দিয়েছেন, দেখছেন যে বাইশটা পাশকাঠি এসছে, এতে আপনি কতটা খুশি হয়েছেন?
আমি দারুণ খুশি হয়েছি, এগুলো খুব ভালো হয়েছে।
খুশি হয়েছেন। আপনি কি আরও কাউকে দিয়েছেন?
এখনও দিচ্ছি, এখনও লিয়েছে লোক দুজন, তারা দিয়ে তারা এখনও রেজাল্ট কিছু বলে না, এখনও বললে এখনও তার দিকে দিতে হবে।
ওকে, সো অনেক অনেক ধন্যবাদ জানাবো আমরা ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডকে। তো আমরা এই প্রোডাক্টটা দিয়ে যে কটা পাশকাঠি পেয়েছি, আমরা তার পাশে আর একটা জমি থেকে আমরা একটু পাশকাঠিটা গোনার চেষ্টা করি, ওনার কটা পাশকাঠি এসছে।
ষোলোটা।
ষোলোখানা পাশ কাটিয়ে এসছে। সো ফ্রেন্ডস, এখানে আমরা বুঝতেই পারছি, আপনারাও দেখলেন একটা জমিতে বাইশটা পাশ কাটিয়ে এসছে। আমাদের প্রোডাক্টগুলোতে অ্যাকচুয়ালি হিসেব অনুযায়ী খরচ অনেক কম, আর রাসায়নিক দিয়ে আপনারা দুটোর মধ্যে দেখুন গাছের গ্রোথের সঙ্গে কত ডিফারেন্স। এর মাটি দেখা যাচ্ছে, জল দেখা যাচ্ছে, আর এটাতে কিন্তু মাটি জল কিছুই দেখা যাচ্ছে না, ঢাকা হয়ে গেছে। ঠিক আছে, তো আমরা রেজাল্ট দেখাতে পারছি, এটাই আমাদের গর্ব। আপনারাও আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন কত কম খরচে কত ভালো ফলন ফলানো যায়।
এটা পনেরো দিন, আমাদের এটা প্রায় পনেরো দিন আগের রোয়া।
তো এই জমিটা পনেরো দিন আগে ধান রোয়া হয়েছে বলছেন চাষি ভাই। ওটার একটা পাঁচকাঠি গুনে দেখান, আমি একটু দেখতে চাইছি। পনেরো দিন আগে ধান রুয়েছিলেন,
এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা।
চোদ্দোটা পাঁচকাঠি। তো রাসায়নিক ব্যবহার করে চোদ্দো পনেরোটা ষোলোটা, পাশের জমিতে আরেকটা জমিতে এটা দেখালাম ষোলোটা, আর এটাতে হয়েছে চোদ্দোটা। তাহলে চোদ্দো পনেরো ষোলো এর মধ্যেই কিন্তু বাঁধা আছে। পনেরো দিন আগে করেও কিন্তু আমি একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই যে পাতার মধ্যে রোগ, এই দেখুন রোগাগ্রস্ত পোকা, এই যে পাতায় টিকা দাগ, এই দেখুন দেখতে পাচ্ছেন। আবার ডগ চোঁয়া, এই যে দেখুন, এই যে ডগ চোঁয়া, ডগটা লাল হয়ে আছে, তার মানে ডগ চোঁয়া রোগও আছে।
পাতা কেটে দিয়েছে
তার মানে রাসায়নিক দিয়ে অলরেডি শুধু এক জায়গায় নয়, দেখালে বলবেন হয়তো এক জায়গায় দেখাচ্ছে। এই দেখুন, এই যে দূরের দিকে আরও জুম করে একটু দেখাই, দেখতে পাচ্ছেন? তো আলটিমেট দেখি আর কোথায় আছে। এই দেখুন, ওই যে ওখানেও আছে পাতায় দাগ, এই যে টিকা দাগ। তো আলটিমেট এই দেখুন এখানেও আছে, এই যে, ঠিক আছে। তো আলটিমেট রাসায়নিক সার ব্যবহার করে রোগাগ্রস্ত ফসল আপনি নিতে চান, নাকি ফ্লাভিয়া ফ্রেশ আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট, জৈব প্রোডাক্ট ব্যবহার করে রোগমুক্ত ফসল পেতে চান?
ওগুলো।
চয়েসটা সম্পূর্ণরূপে আপনাদের। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যবহার করুন আমাদের আয়ুর্বেদিক প্রোডাক্ট, জৈব প্রোডাক্ট।
সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাইকে দোল উৎসবের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।